350টা।
350টা। তার মানে 350টা আপনাদের ডিমের মাধ্যমে যে খাবার দাবার কিংবা হাঁসের যে খরচ, এটা থেকে আসলে পুষে কিনা?
জি। হ্যাঁ, পুষে।
পুষে না?
পুষে। আপনার এই 2 মণ ধান খায়, 2 মণ ধান খাইলেও আমার 1500 টাকা থাকে।
হুম, 1500 টাকা থাকে।
হ্যাঁ,
তার মানে পার ডে 1500 টাকা, 45,000 টাকা মাসে থাকে আপনার সেভ হয়।
থাকে। হ্যাঁ।
এটা কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। তো আজকে আমি আসছি মূলত দেবিদ্বার উপজেলা শিবনগর গ্রামে এক ভাই হাঁস নিয়ে আসছে। আমি যদি দেখাই আপনাদের হাঁসগুলা, দেখেন আসলে হাঁসগুলা বিলে চরণ করতেছে। রৌদ্রের বেলা আসলে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো এদিকে আসলে যিনি নিয়ে আসছে ভাই, ওনার সাথে কথা বলে সবকিছু এ টু জেড হাঁস পালনে কি কি সুবিধা অসুবিধা কিংবা আসলে ওনার কয়টা করে ডিম দিচ্ছে কিংবা কি আসে বিষয়, সব বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো এগুলো হলো হাঁসগুলা। তো সরাসরি আমি যিনি পালন করে ওনার সাথে কথা বলে থাকবো। হ্যাঁ কাকা, আপনার নামটা?
আমার নাম ফজলু।
ফজলু না?
জি।
আপনি কয় বছর যাবত এরকম হাঁসের ইয়ে করতেছে?
এ 5 বছর।
5 বছর। এটা কি আপনার না আপনি ইয়ে করতে মালিকানা?
মালিকানার। জি।
ও আচ্ছা, এই হাঁসগুলা আপনার কতগুলো হাঁস আছে এদিকে?
এনে আপনার 650টা।
650টা। তো এগুলো আসলে খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দিছি, পুষ্টি দিছি, গম দিছি, ধান দিছি।
হুম হুম। পুষ্টি কি এটা খাবার না কোনো ওষুধ?
না, খাবার।
খাবার। আচ্ছা আচ্ছা। তো আসলে আপনারা কি মুক্তভাবে পুরো দিন বিলের মধ্যে এগুলা খাবার দেন নাকি?
হ্যাঁ, বিলের মধ্যে।
বিলের মধ্যে খাবার খায়। পাশাপাশি তিন বেলা কি খাবার দেওয়া লাগে?
হ্যাঁ, 3 বেলা।
তিন বেলা। আচ্ছা, এগুলা যে বিলের মধ্যে খাবার দাবার খায়, খাবার কি একটু কম লাগে কিনা না এই যে কম লাগে না?
হ্যাঁ, কম লাগে, বিলও খাইলে কম লাগে, কম লাগে।
এগুলা তো সাধারণভাবে আমরা যারা বাড়িতে হাঁস পালন করে তাদের থেকে খাবার কম খায়।
কম কম কা।
ওই হাঁস যতটুকু খায় তার থেকে কম খায়।
কম কা।
তো আজকে আমি যদি বলি, আজকে আসলে আপনারা কয়টা 650টা হাঁস থেকে কয়টা ডিম পেয়েছেন?
6 6 350টা।
350টা। তার মানে 350টা আপনাদের ডিমের মাধ্যমে যে খাবার দাবার কিংবা হাঁসের যে খরচ, এটা থেকে আসলে পুষে কিনা?
জি। হ্যাঁ, পুষে।
পুষে না?
পুষে। আপনার এই 2 মণ ধান খায়, 2 মণ ধান খাইলেও আমার 1500 টাকা থাকে।
হুম, 1500 টাকা থাকে।
হ্যাঁ,
তার মানে পার ডে 1500 টাকা, 45,000 টাকা মাসে থাকে আপনার সেভ হয়।
থাকে। হ্যাঁ।
এটা কি আসলে মালিকের 1500 টাকা থাকে না আপনার খরচ সহকার বাদ দিয়ে 1500 টাকা?
হ্যাঁ, আমার খরচ বাদ দে 1500 টাকা তাই
বাদ দিয়ে 1500 টাকা, তার মানে 45,000 টাকা মালিক প্রত্যেক মাসে পাচ্ছে নাকি?
পাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই হাঁসগুলা কি আসলে অসুখ বিসুখ তো তেমন হওয়ার কথা না, এগুলা কি ভ্যাকসিন দিয়ে রাখছেন?
না, হয় নাই। বেশি না, আগে বাচ্চা দেবেলা ইয়ে হয়েছিলাম, সেই বেলায় দেয়া আইছি।
দেয়া আছে নাকি?
জি।
তো আপনি আসলে 5 বছরের অভিজ্ঞতা হাঁস পালনের নাকি?
জি।
তো এই হাঁস পালনের মধ্যে আপনারা তো আসলে একটা ভিন দেশ, আপনারা আমি যতটুকু জানি হয়তো সিলেট আপনাদের বাড়ি, সিলেট কিশোরগঞ্জ নাকি?
না, কিসের গোছ। জি।
বেশিরভাগ সিলেট আর কিশোরগঞ্জের মানুষই এই হাঁসগুলা পালন করে।
হ্যাঁ।
তো আপনারা যেহেতু কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে বাহিরে ৫ বছর হাঁস পালার অভিজ্ঞতার মধ্যে কোনো ষড়যন্ত্রমূলকভাবে কেউ হাঁসের প্রতি অ্যাটাক করেছে কিনা, কিংবা হাঁস মারার এরকম কোনো ঘটনা ঘটছে?
না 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 না, এরকম কোনো করছে না।
ও আচ্ছা আচ্ছা, তাইলে ঘটে নাই। তো এই দিকে আসছেন আপনার কয় মাস হয়েছে?
এইদিকে আপনার এই 5 বছরই, এই মাত্র এই বছর 5 বছর।
৫ বছর। মানে এই দেবিদ্বারের মধ্যে আপনি এই ফার্স্ট টাইম আসছেন না আগে আসছিলেন?
আগেও আছি।
আগেও আসছেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মোটামুটি হাঁস পালন করে মোটামুটি একটা লাভবানই হচ্ছে।
লাভবান আছি।
আচ্ছা আচ্ছা। তো হাঁসগুলা তো আসলে পুরো দিন এই জায়গায় আসলে চরণ করে সন্ধ্যার দিকে আপনারা নিয়ে যান নাকি?
জি।
এগুলা কি একটা হাঁস গেলে সবগুলাই যায় না?
হ্যাঁ, সবগুলো এক কাতারে যাইব।
এক এক কাতারে যায়। তো এগুলা আসলে ভ্যাকসিনও দেওয়া আছে, সবকিছু আপনারা নিয়ম মাফিক।
দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা কয়দিন পর হাঁসগুলা ছেড়ে দেন? মানে একটা হাঁস বাচ্চা থেকে শুরু করে অর্থাৎ ৬ মাসে ডিমে আসে নাকি?
হ্যাঁ, আপনার 2 বছর।
২ বছর, মানে ১.৫ বছর আপনার একটা ডিমের জন্য এটা আসলে প্রস্তুত করেন কিংবা ডিম নেন এটি থেকে নাকি?
হ্যাঁ। জি।
তারপর ২ বছর পরে আপনারা ছেড়ে দেন।
আবার নতুন লই।
ও, মাংসের দামে ২ বছর পরে কি মাংসের দামে ছেড়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, মাংস গাড়ির মধ্যে সাইডে দিই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা ১.৫ বছর ডিম পান।
হ্যাঁ।
তাহলে এটাও আসলে একটা ভালো বিজনেস। তো আপনার মালিক কি আপনার মালিকের কি ৬০০ হাঁস না আরো বেশি হাঁস আছে?
না, আসি না, আরো বেশি পরে বেচে লাইছি।
বেচ চালাইছে। এখন ৬০০ হাঁস দিয়ে ৫০টাই আছে নাকি?
650টা আছে। জি।
আচ্ছা, তো দর্শক, কাকার থেকে মুখ থেকে শুনলাম, তো কাকা কিন্তু আসলে সত্য সত্য ঘটনাগুলাই আসলে বললো। তো আমি আবারও যদি দেখাই হাঁসগুলা, আমি যদি দেখাতে চাই, যদিও আসলে আমি দুঃখিত, রৌদ্রের কারণে আসলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো এদিকে কিন্তু আসলে সবগুলা নেই, ৩০০ প্লাস হবে। আর অপোজিট সাইডে আসলে আমার ক্যামেরায় আসলে ঠিকভাবে আসছে না, যদিও কম বেশি দেখা যাচ্ছে যে হাঁসগুলা বসে আছে। তো এগুলা কিন্তু দিনের বেলা আসলে বাহিরে রৌদ্রের মধ্যে কিংবা বিলের মধ্যে শামুক ঝিনুক খেয়ে আসলে পুরো দিন খেয়ে, পাশাপাশি ওনারা অবশ্য কিছু খাবারও দেয়, তো খেয়ে কিন্তু ভালোই ডিম দিচ্ছে, প্রোডাকশনও ভালো হচ্ছে। তো কাকার মুখ থেকে শুনলাম যে মোটামুটি ওনারা লাভবান। তো যারা আসলে হাঁস পালন করতে চান, মুক্তভাবে যদি হাঁস না পালন করতে পারেন, তাহলে আমি বলবো যে আসলে লাভবান হতে পারবেন না কিংবা লাভ হবে না, কারণ হাঁস হচ্ছে প্রচুর খায়। যদিও আসলে হাঁসের ডিমের দাম বর্তমানে 18-20 টাকা পাইকারি, 17-18 টাকা পাইকারি রেট। তো এগুলো আসলে যদি আপনারা বিলের মধ্যে কিংবা মুক্তভাবে চলন না করতে পারেন তাহলে কিন্তু লাভবান হওয়ার কথা না। তো সকলে এই ভিডিওটি যদি একটু ইনফরমেশনাল হয়ে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।